আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। সমন্বয়ক জানে আলম যেভাবে রাতারাতি কোটিপতি বনে গেল, এই সমন্বয়ক জানে আলমকে আমি আসলে চিনি না। উনি গ্রেফতার হওয়ার পরে বা চাঁদাবাজি করে ধরা পড়ার পরে আমরা ওনার নাম শুনেছি। দর্শক, জয়পুরহাটের যুক্তরাষ্ট্রভিত্তিক সাবেক সম্পাদক, জয়পুরহাটের যুক্তরাষ্ট্রভিত্তিক সাবেক সমন্বয়ক জানে আলম ওরফে অপু হচ্ছে গুলশানে চাঁদাবাজির অভিযোগে গ্রেপ্তার হওয়া একজন ব্যক্তি। অর্থাৎ গুলশানে চাঁদাবাজির অভিযোগে জানে আলম নামে যে ব্যক্তিটি গ্রেপ্তার হয়েছেন উনি হচ্ছেন জয়পুরহাটের যুক্তরাষ্ট্রভিত্তিক সাবেক সমন্বয়ক। সমন্বয়কদের ভিতরে রিসেন্টলি চাঁদাবাজি এবং কিছুদিন আগে পাঁচজন সমন্বয়ক বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক চাঁদাবাজি করতে গিয়ে গ্রেপ্তার হয়েছেন, যেটা আমরা কখনোই আশাও করিনি। আমরা সমন্বয়কদের কাছে এই ধরনের কিছু আশা করছি না। যদিও সমন্বয়ক বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক আর NCP কিন্তু এক জিনিস নয়। অনেকেই গুলিয়ে ফেলছে যে সমন্বয়ক আর NCP একই জিনিস, না, বিষয়টা তা নয়। তারপরেও এই দুর্ঘটনার পর কিন্তু NCP তাদের কেন্দ্রীয় কমিটি রেখে বাকি সকল কমিটি বিলুপ্তি ঘোষণা করেছে, যাতে তাদের কোনো বদনাম না হয়, অর্থাৎ তাদেরকে যেন কোনোভাবে চাঁদাবাজির অভিযোগে ফাঁসানো না হয়। দর্শক, চলুন জানে আলম বিষয়ে আরেকটু জেনে নেই। জানে আলম হচ্ছেন গণ অভ্যুত্থানের মাধ্যমে সংবাদ মাধ্যমে পরিচিতি পেয়েছিলেন, অর্থাৎ সংবাদ মাধ্যমে পরিচিতি পেয়েছিলেন গণ অভ্যুত্থানের মাধ্যমে। গণ অভ্যুত্থানের পরে সংবাদ মাধ্যমে উনি পরিচিতি পেয়েছিলেন সমন্বয়ক হিসেবে। গণ অভ্যুত্থানের পরে তার জীবনধারার হঠাৎ পরিবর্তন হতে শুরু করে। দামি পোশাক, প্রাইভেট কার ব্যবহার, প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব ও পুলিশ কর্মকর্তাদের সাথে ছবি, এই সব করে ঘটনাকে তার জীবনযাত্রার নাটকীয় পরিবর্তন হিসাবে দেখায় স্থানীয়রা বা সংবাদপত্র। অর্থাৎ তিনি হঠাৎ করেই দামি পোশাক, প্রাইভেট কার ব্যবহার করা শুরু, প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিদের সাথে চলাফেরা বা সেলফি উঠানো বা ছবি উঠিয়ে ফেসবুকে ছাড়া, মানে একটা বিপুল চেঞ্জ, মানে বড় ধরনের পরিবর্তন দেখা যাচ্ছিল। হঠাৎ করেই বড় বড় ধরনের পরিবর্তন মানেই তো বোঝেন দর্শক যে সে হয় চাঁদাবাজির সাথে জড়িত হয়েছে, না হয় কোনো দল বা কোনো মিডিয়া হয়ে কাজ করছে।
অর্থাৎ অবৈধ পন্থায় সে উপার্জন করা শুরু করে দিয়েছিল, যার কারণেই তার ভিতরে তার জীবনযাপনের নাটকীয় পরিবর্তন আসে। দর্শক, গ্রামে যার পারিবারিক অবস্থা ছিল স্বাভাবিক, অর্থাৎ তার গ্রামের যে বাসা সেটা ছিল স্বাভাবিক, অর্থাৎ খুব হাইও না আবার একদম হতদরিদ্রও না, স্বাভাবিক বলতে আমি যেটা বুঝে থাকি। মাত্র একটি মাটির দোতলা ঘর ছিল, আর পরিবারের কোনো ব্যবসায়িক বা ধন সম্পত্তি চোখে পড়ার মতো ছিল না। অর্থাৎ গ্রামে তাদের এমন কোনো ব্যবসা বা ঘরবাড়ি বা ধন সম্পদ ছিল না যেটা থেকে সে এত বড় কিছু করতে পারে বা হঠাৎ করে বড় হতে পারে। আর এই জিনিসটাই মানুষের চোখে পড়ে যায় যে তার বাসায় ব্যবসায়িক অবস্থা বা ধন সম্পদের অবস্থা এত বেশি নয়, কিন্তু এই সমন্বয় কিভাবে তার জীবনকে নাটকীয়ভাবে পরিবর্তন করছিল। তারপরে তো দর্শক গুলশানে ধরা খেয়েছে। যাই হোক, আমরা চাইবো কোনো যে সকল সমন্বয়করা এখনও দুর্নীতির সাথে যুক্ত, চাঁদাবাজির সাথে যুক্ত, তারা সাবধান হয়ে যান, চাঁদাবাজি ছেড়ে দিন। চাঁদাবাজি করে কেউ টিকতে পারবে না এই সরকারের কাছে, আমার বিশ্বাস। কোনো না কোনোভাবে আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে আটক করে ফেলবে, যেটা আমরা অলরেডি প্রতিনিয়ত বিভিন্ন দলের এবং কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করাও দিন দিন পুলিশের হাতে আটক হচ্ছে বা আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আটক হচ্ছে। দর্শক, জানে আলমদের মতো যারা আছে তাদের বিষয়ে আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন যে তারা আসলে কাজটা কি আসলে ঠিক করছে, এই বৈষম্য বিরোধী আন্দোলনকে হাতিয়ার হিসাবে তারা কেন ব্যবহার করছে, ব্যবহার করে দেশে দুর্নীতি চাঁদাবাজি শুরু করছে। আমরা চাইবো কেউ দুর্নীতি চাঁদাবাজির সাথে যুক্ত থাকবে না, দেশ করবে নিজের মনে করে, নিজের আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী বা নিজের পরিবারকে যেভাবে আগলে রাখে সবাই, সেভাবে পুরো দেশটাকে আগলে রাখবে, এটাই আমাদের কাম্য। সকলেই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য একটি খবরে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।